আসসালামু আলাইকুম আমার প্রিয় গাড়ি চালক ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো গাড়ি চালকদের জন্য কিছু কথা, বিআরটিএ কর্তৃপক্ষ যেভাবে বলেছেন আমিও আপনাদের মাঝে একইভাবে উপস্থাপনা করতেছি। তো আমরা অনেকেই জানি না যে গাড়ি অ্যাক্সিডেন্ট করলে ড্রাইভারদের বিআরটিএ থেকে, সরকার থেকে টাকা প্রদান করে। যেমন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে তাকে পাঁচ লাখ টাকা দেয়া হবে সরকার থেকে বা বিআরটিএ থেকে। আপনার হাত পা বা জখম হয়ে গেলে, আপনার ভেঙে গেলে ওইখানে হচ্ছে তিন লাখ টাকা দেয়া হবে। বা আপনি সুস্থ হয়ে যাবেন, বড় কিছু ইনজুরি হয় নাই, সুস্থ হয়ে যাবেন বা কিছুদিন চিকিৎসা লাগবে, সেই সুস্থ হওয়ার জন্য আপনাকে টাকা প্রদান করা হবে। এটা বিআরটিএ কর্তৃপক্ষ বলেছে। আমি গিয়েছিলাম, আমরা অনেকেই গিয়েছিলাম, আমিও একজন গাড়ি চালক, অনেকেই গিয়েছিলাম। তো আমাদের এইভাবেই কথা বলেছে, সর্বনিম্ন এক লাখ টাকা দেওয়া হবে। তো আবার এটা ভাইবেন না যে হচ্ছে আমি গাছ থেকে পড়া যাইয়া মানে ইনজুরি হইলাম, আমি এটা প্রাপ্য। এটা শুধু গাড়ি চালক ভাইদের জন্য, ঠিক আছে। এর ভিতরে কথা আছে যে এইখানে অ্যাক্সিডেন্ট হবে সেইখানে আশেপাশে থানা থেকে জিডি করতে হবে এবং গাড়ির নাম্বার সহ যে অমুক গাড়ি অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা হচ্ছে থানায় জিডি করলে ওই জিডি কাগজটা নিয়ে আপনার বিআরটিএ অফিসে যাইতে হবে। তারপরে ওনারা যা করার অফিসিয়াল ভাবে অফিসিয়ালি ভাবে ওনারা করে দেবে। তো আল্লাহ না করুক আমরা এইভাবে হচ্ছে বিশৃঙ্খলাভাবে গাড়ি ঘোড়া চালাবো না, আর আমরা কখনো উল্টাপাল্টা চালানোর চেষ্টা করব না। আল্লাহ আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজতে রাখুক। আমরা কখনোই চাইবো না যে অ্যাক্সিডেন্ট হয়ে এটা হয়ে যায় বা অসুস্থ হয়ে যাই, সারা জীবনের জন্য ঘরে পড়ে থাকি, মারা যাই। আল্লাহ আমাদের এটা থেকে হেফাজতে রাখুক, ঠিক আছে। তো এইভাবে আমরা কি গাড়ি চালাবো না বেপরোয়াভাবে, যে আমাদের জীবনে কষ্ট নেমে আসুক, কখনোই চাবো না। রাস্তায় যে লিমিট আছে, এই লিমিট অনুযায়ী গাড়ি চালানো উচিত। সারা বাংলাদেশের গাড়ি চালকদের ভাইদের জন্য এই কথাগুলো। বেপরোয়াভাবে কেউ গাড়ি চালাবেন না। আপনারা যদি বিআরটিএতে যান তাহলে বুঝতে পারবেন যে ওইখানে কত সুন্দরভাবে বোঝানো হয় গাড়ি চালকদের, অনেক সুন্দরভাবে বোঝানো হয় কিভাবে গাড়ি চালাইতে হবে, কিভাবে কি করতে হবে। রাস্তার যে লিমিটটা দেওয়া আছে এই লিমিট অনুযায়ী গাড়ি চালানো মনে করি ভালো, কেননা সবকিছু ভেবেই সবকিছু বুঝে শুনেই লিমিটটা দেয়। যেমন মাওয়া এক্সপ্রেসওয়েতে আশি লিমিট, হাইওয়ে এক্সিএন, রোড এক্সিএন সবকিছু বিবেচনা করে এই লিমিটটা দিয়েছে। তো কেন আমরা এই লিমিটের উপরে গাড়ি চালাবো? আমাদের জীবনে কেন দুঃখ ডেকে আনবো? আমাদের পরিবারের জীবনে কেন দুঃখ ডেকে আনবো? আমার ভিডিওটা যদিও লং হয়ে যাচ্ছে, তারপরেও আমরা কখনোই চাবো না যে আমাদের পরিবারের জীবনে দুঃখ নেমে আসুক। কেননা আমরা অনেক গাড়ি চালকই আছে উল্টাপাল্টা রাফ গাড়ি চালাই, ঢাকা সিটির ভিতরে রাফ গাড়ি চালাই। কেন আমার এইভাবে গাড়ি চালাইতে হবে? আমি কি আমার মাথায় ধরে না? আরে ভাই, আপনার ভুলের জন্য আপনি রাস্তায় বকাবকি শুনতেছেন, পাবলিকের গালাগালি শুনতেছেন। কেন আপনার গালাগালি শুনতে হবে? আপনি নিলিবিলি সুন্দরভাবে গাড়ি চালান, সুন্দরভাবে বাসা থেকে যেভাবে বের হয়েছেন হাসি মুখে, আবার হাসি মুখে বাসায় ফিরে যাবেন। এটাই তো হওয়া উচিত। তো আমি এটা আশা করি যে সারা বাংলাদেশ ব্যাপী যে গাড়ি চালক ভাইয়েরা আছেন, সুন্দরভাবে সুস্থভাবে যেভাবে বাসা থেকে বেরিয়ে এসেছেন, আমি চাই ঠিক সেভাবেই বাসায় ফিরে যাবেন। বিশৃঙ্খলাভাবে রাস্তাঘাটে গাড়ি চালাবেন না, ঠিক আছে? আর হচ্ছে এক্সপ্রেস বা হাইওয়েতে যে লিমিটটা দেওয়া আছে ভাই, সেই লিমিট অনুযায়ী গাড়ি চালান, সমস্যা নাই তো। আপনি দশ মিনিট পরে যান না, সমস্যা কি? সমস্যা নাই। আপনাকে কেউ বকাও দেবে না, কেউ কিছু বলবেও না। আপনার একটা ভুলের জন্য, কয় না যে একটা ভুলের জন্য সারা জীবনের কান্না। হ্যাঁ, কান্নাটা কার? হয়তো আমি আপনি চলে যাব, মরে যাব অ্যাক্সিডেন্ট হয়ে, কিন্তু পরিবার সারা জীবন কান্না করবে। কেননা ওই দায়ভার আপনার, পরিবারের দায়ভার আপনার। আপনি তাদেরকে রোজগার করে খাওয়ান, আপনার টাকায় পরিবার চলে। আর আপনি যদি মারা যান তাহলে কি হবে?
পরিবারের বুকে পরিবারের কান্না সারা জীবনই কান্না রয়েই যাবে। তাদের চাহিদা মেটাবে কে? খাওয়া, পোশাক আদি দেওয়া, ছেলে মেয়ের পড়াশোনা করা, কে চালাবে? তাই বলি, আপনারা সুন্দরভাবে যেভাবে বারবার বলতেছি, যেভাবে এসেছেন ঠিক সেভাবেই বাড়ি ফিরে যাবেন ইনশাল্লাহ। আমার কথাগুলো কারো খারাপ যদি লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখ।